একটা বয়সের পর জীবনের শখ বলে কিছু থাকে না, থাকে শুধু ধৈর্য ও পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়া। এ কথাটা যখন আমি দেখেছি আমার কেন জানি কথাটা ভালো লাগেনি। কেন ভালো লাগেনি জানেন? আমাদের বয়সের সাথে সাথে আমাদের শখটাও কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে। ছোটোবেলার শখ একরকম, বড় হওয়ার পরে বড় হওয়ার শখ আরেক রকম ছিল, বিয়ের পরে শখ আরেক রকম, আর বৃদ্ধ বয়সের শখ তখন আরেক রকম থাকবে। শখ জিনিসটা কখনোই আসলে চলে যায় না, তবে মৃত্যুর পর তো আর শখ থাকে না। মৃত্যুর আগে আমাদের সকল শখ আমাদের সাধ্যের মধ্যে মিটিয়ে নেওয়া উচিত। না হয় এক সময় হঠাৎ করে কোথাও যখন বসবেন তখন মনে হবে আমার তো ওই শখ ছিল, এই শখ ছিল যেটা পূরণ করতে পারিনি। তাই মনের মধ্যে কখনোই কোনো কষ্ট না রেখে নিজের সাধ্যের মধ্যে চেষ্টা করবেন নিজের যা যা শখ আছে সব পূরণ করতে না পারলেও কিছু শখ পূরণ করার। একটা বয়সে এসে তখন মনে হবে আমি এই শখটা তো পূরণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আর আপনার মধ্যে যদি শখ পূরণ করার চেষ্টাই না থাকে তাহলে দেখবেন কখনোই আপনি শখ পূরণ করতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আর শুরুতেই রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন আর ফুল ওয়াচ করে যাবেন, কারণ আমার আপনাদের জন্য যে ব্লগটা আমরা রেডি করি সেটা যে কতটা কষ্টের বিনিময়ে করে থাকি সেটা হয়তো আমরা ভালোভাবেই বুঝে থাকি। তো যাই হোক, আপনারা যে আমাদের আপনাদের এই মূল্যবান সময়ের মাঝে যে অবসর সময় থাকে সে অবসর সময় তো আপনারা আমাদের ব্লগগুলো দেখে থাকেন। তো সেই সময় যদি সামান্য একটু বিনোদন আপনাদেরকে দিয়ে থাকি এই ব্লগের মাধ্যমে বা কিছু আইডিয়া পেয়ে থাকেন, তাও মন্দ কি বলুন। তো যাই হোক, এদিক দিয়ে আমার প্রতিদিনের মতো সকালের নাস্তা শুরু করে দিয়েছে আজকের ব্লগে। আর ব্লগের শুরুতে যদি নাস্তার পাটটা না রাখি আমার কেন জানি খারাপ লাগে, মনে হয় একটা ব্লগের সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত, সকাল থেকে দুপুর বা বিকেল পর্যন্ত যা যা করে থাকি সেগুলো যদি সামান্য অল্প করে আপনাদের সাথে আমি শেয়ার করি তাহলে আমার থেকে বেশ ভালো লাগে। এদিক দিয়ে আমার নিজের জন্য কি কি বানিয়েছি সেটাতে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো যাই হোক, আপনারা দেখতে দেখতে চলুন আমি কিছু কথা শেয়ার করি। আমার প্রিভিয়াস ব্লগে আমি আপনাদেরকে বলেছি আমার কিছু কেকের অর্ডার থাকবে, তার উপরে আমার ছেলেদের পরীক্ষা, তো সব মিলিয়ে আমি এত ব্যস্ত ছিলাম অনেকটা। একদিন পরে আমি আজ আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করেছি। এখন থেকে ভাবছি প্রতি তিন দিন পর পরই আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। তো যে সকল আপুরা আমার ব্লগগুলো খুব পছন্দ করেন তো তাদেরকে ছোটো ইনফরমেশনটা আমি জানিয়ে দিচ্ছি।
তো এত ব্যস্ততার মাঝেও আমি আপনাদেরকে কিন্তু ভুলিনি, চেষ্টা করেছি আমার সংসারে যে সকল স্পেশাল মুহূর্তগুলো আছে সেগুলো ধারণ করে ফেলি। তো সেটা চিন্তা করতে করতে একটি ব্লগ তো রেডি হয়ে যায়। আর আরেকটি কথা, আমি যেভাবে সেভাবে ব্লগটা রেডি করতে পারি না। আমি চেষ্টা করি যে কোনো ব্লগ আপনাদের সাথে যখন শেয়ার করব একটু সুন্দর করে শেয়ার করি, কারণ আমার আপুরা এই সকল এই সকল কাজকর্মগুলো খুব বেশি পছন্দ করেন। তো সংসারের কাজকর্ম তো এগুলো প্রতিদিনই করতে হয় কোনো না কোনো উপায়ে। এদিক দিয়ে ঘর সংসারের কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি গত কিছুদিন যা যা রান্না করেছি আমার সকল ননস্টিক প্যানগুলো আমি কিচেনে রেখে দিয়েছিলাম অনেকটা এলোমেলোভাবে। তো আজ একটু আমার এই যে ক্যাবিনেটটা আছে সেখানে এই হাঁড়ি পাতিল এবং ননস্টিক প্যানগুলো গুছিয়ে রাখছি। তো এদিক দিয়ে আমার বেডরুমটা আজ আমি একটু ক্লিন করছি। গত দুদিন ধরে আমাদের চট্টগ্রামে কিছুটা মানে হালকা হালকা একটু শীত উপলব্ধি করছি। তো এদিক দিয়ে ছেলেদেরকেও আমি কম্বলটা এখনও নামিয়ে দেওয়া হয়নি, তার উপরে শীতের কাপড়ও এখনও বের করা হয়নি। তো আপনাদের ভাইয়া বলল শীত তো প্রায় চলে এসেছে, তুমি কম্বলগুলো বের করে ফেলো। আর কম্বল তো আমি গত বছর আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে আমি এই কম্বলগুলো আমার এই ওয়ার্ড্রফের মধ্যে আমি গুছিয়ে রেখেছি, তার উপর কিভাবে ভাঁজ করে রেখেছি। আমি আমার এই বছরের শুরুতেই আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করেছি আমি কিভাবে কম্বলগুলো ভাঁজ করে রেখেছি অল্প জায়গার মাঝে, আর এই ধরনের বড় পলিথিনের মাঝে কিভাবে এগুলো রেখেছি সেটাও দেখিয়েছিলাম। তো ওই যে আপনাদের সাথে শেয়ার করেছি, এর মধ্যে আজ এতদিন পরে এই জিনিসগুলো আমি বের করেছি। তো বাহিরে অনেকটাই রোদ ছিল, ভাবলাম এই কম্বলগুলো একটু ভালোভাবে একটু রোদে একটু দিয়ে দেই। শীতের সকল আগাম প্রস্তুতি কিছুদিন আগে তো গ্রহণ করে ফেলেছিলাম, তো পুরোপুরি শীতের পুরো প্রস্তুতি আমি গ্রহণ করে ফেলেছি, কম্বল এবং মোটা কাপড় চোপড়গুলো বের করে ফেলে। তো এদিক দিয়ে আমার যে এসিটাকেও কভার পরিয়ে দিয়েছি। প্রতি শীতের আগেই আমি এসিটাকে এভাবেই কভার দিয়ে রাখি, এসি কভার দিয়ে। তো এদিক দিয়ে আমার ছেলেদের যে সকল শীতের কাপড় চোপড়গুলো আছে সেগুলো তো আমি আলমারিতে রেখে দিয়েছিলাম, সেগুলোও বের করে ফেলছি। তো অনেকটা মানে সকালবেলা প্রায় ছেলেরা যখন ঘুম থেকে উঠে তাদের নাকি ঠান্ডা লাগে, তো সেজন্য সব কিছু কাপড় আমি বের করে গুছিয়ে রেখে দিব। আমি আপনাদেরকে আমার শুরুর ব্লগগুলোতে দেখিয়েছিলাম যে একটা ছোট ব্যাগের মধ্যে আমি কিভাবে আমার ছেলেদের এই শীতের কাপড় চোপড়গুলো অল্প জায়গায় গুছিয়ে রেখেছি। এই কাপড়গুলো ধুয়ে ভালোভাবে ক্লিন করে আমি সবগুলো কাপড় এভাবে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, আর সেই সাথে ন্যাপথলিন দিয়ে রেখেছি। এত সুন্দর গন্ধ, তার উপরে সবগুলো কাপড় কত সুন্দরভাবে ভাঁজ করে রাখার কারণে সব কিছু পরিপাটি হয়েছিল। তো আলমারির এই কাপড়গুলো যখন আমি বের করেছি, তাদের যে ওয়ারড্রপে কাপড়গুলো থাকে সেখানে এই কাপড়গুলো রেখে দিচ্ছি। আর গরমে যে কাপড়গুলো চোপড়গুলো ছিল সেগুলো আমি বের করে নিয়েছিলাম। তো ছেলে বাচ্চাদের যে সকল গেঞ্জিগুলো ছিল সেগুলো কিভাবে আমি গুছিয়ে রেখেছি সেটা তো দেখিয়েছি, সে সাথে ছোট বাচ্চাদের যে সকল প্যান্টগুলো আছে সেগুলো আমি কিভাবে ভাঁজ করে রেখেছি সেটাও এখন ভাঁজগুলো খুলে রেখে দিব।
আমি সেই ভিডিওটা যখন আপনাদের সাথে শেয়ার করেছি, আমার যে সকল আপুদের ছোট ছোট বাচ্চারা আছে তাদের জন্য, মানে সে আপুদের জন্য এত উপকার হয়েছিল এই টিপসটা। তো আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, আমার এখনও মনে আছে। তো এদিক দিয়ে টাইটেল দেখে তো বুঝতে পেরেছেন আমি নিউ মার্কেট থেকে কি কিনেছি। অনেক দিন ধরে আমার এই শখের জিনিসটা আমি কিনবো কিনবো করে দারাজে সার্চ দিয়েছিলাম, কিন্তু ওখানে ডেলিভারি চার্জ আর দারাজে এই জিনিসটা প্রাইসটা একটু বেশি ছিল। তো অনেকটা মেকআপ অর্গানাইজারটা কিনতে গিয়ে আমি অনেকটা হিমশিম খাচ্ছিলাম আর মনে মনে খুঁজছিলাম কোথাও যদি পেয়ে যাই সাথে সাথে নিয়ে ফেলবো। তো গত দুদিন আগে আমি যখন কেকের জিনিসগুলো কিনতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে আমি একটি দোকানে এই মেকআপ অর্গানাইজারটা যখন দেখেছি, আমি তো খুশিতে আত্মহারা। সাথে সাথে মানে এক মুহূর্ত আর চিন্তা না করে সাথে সাথে আমি এটা কিনে ফেলেছি। আর আমি দারাজে যে প্রাইসটা দেখেছি তার চেয়েও অনেকটা কম প্রাইসেই আমি এই জিনিসটা কিনেছি। আর এই জিনিসটা হলো চাচের, তো যার কারণে এটি ব্যবহার করতেও আমার অনেক সুবিধা হবে। সেই অনেক দিন ধরে আমি মনে মনে এই আমার লিপস্টিক এবং যে কসমেটিক্সগুলো আছে সেগুলো সবসময় আমি একটা বক্সে করে রেখে দিতাম। আর যে কোনো লিপস্টিক আমি দু বছরের বেশি ইউজ করি না, যদি করতাম তাহলে মনে হয় না আমার এই অর্গানাইজার বক্সে আমি সবগুলো রেখে আমার আরও এরকম আরেকটি বক্স কেনার প্রয়োজন হতো। যে লিপস্টিকগুলো আমার দুই বছরের বেশি হয়ে যায় আমি সেই লিপস্টিকগুলো ফেলে দেই। আর শুধু লিপস্টিকের ক্ষেত্রে নয়, আমি যে কোনো কসমেটিক্স দু বছর হলেই ব্যবহার করার পরে যখন দেখি রয়ে যায় সেগুলো আমি ফেলে দেওয়ার চেষ্টা করি। এটা বিয়ের পর থেকে এই জিনিসটা জানতে পেরেছি, যে কোনো কসমেটিক্স এক বছর কি দু বছরের বেশি ইউজ করা ভালো না, এতে স্কিনের জন্য খুব বেশি ক্ষতি হয়। তো যে সকল ব্রাশ, লিপস্টিক এবং ফাউন্ডেশনগুলো ছিল সেগুলো আমার এই মেকআপ অর্গানাইজারের মাঝে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর করে আমার ড্রেসিং টেবিলের মধ্যে এটা আমি যখন অর্গানাইজ করে রেখেছি এতটা সুন্দর লাগছিল। তো যে কোনো জিনিস তো গুছিয়ে রাখতে আমার থেকে বেশ পছন্দ, তো সেই জন্য আমি আমার পুরো ড্রেসিং টেবিলটা আজ সুন্দর করে গুছিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো নিচের অংশে যা যা দেখতে পেরেছেন সেটা তো আমি পরে শেয়ার করবো এখানে কি আছে। তো চলুন আজ যখন দেখাচ্ছি আপনাদের সাথে আমার ড্রেসিং টেবিলটা আমি কীভাবে অর্গানাইজ করি সেটা শেয়ার করি। তো উপরের অংশে আমার সবসময় ব্যবহারের জন্য যে সকল ব্যাগগুলো আমি ব্যবহার করি সেগুলো রাখি, আর যেগুলো পার্টি অকেশনে ব্যবহার করি সেগুলো আমার স্টিল আলমিরাতে আমি গুছিয়ে রাখি। তো যে অর্গানাইজারটা আমি কিনেছি সেটা তো রেখেছি খুব সুন্দরভাবে গুছিয়ে, আর চারপাশে আমার প্রয়োজনীয় যেসব মুখের মেকআপ আইটেমগুলো ছিল সেগুলো এখানে পাশে রেখে দিয়েছি। আসলে একটা জিনিস কি, পছন্দের জিনিস আর শখের জিনিসটা যখন কিনতে পারা যায় তখন যে এতটা খুশি লাগে, আমি তো অনেক খুশি হয়ে গিয়েছি এই পছন্দের জিনিসটা কিনে। তার উপরে আমার যে নিচের অংশে দেখতে পাচ্ছেন সেখানে আমি রেখেছি কিছুদিন আগে আমি আড়ং থেকে যে দুটো অর্গানাইজার বক্স কিনেছি সেখানে আমার হিজাব পিন এবং ফিঙ্গার রিংগুলো আমি এখানে রেখেছি যাতে আমার খুঁজতে সমস্যা না হয়। আর যে বড় অর্গানাইজার বক্সটা কিনেছি সেখানে আমার মাথার ক্লিপ এবং টুকিটাকি কিছু ব্লাশার, হাইলাইটার এগুলো কিনেছি। আর আমার সবচেয়ে সুন্দর একটি পছন্দের একটি পাঞ্চ ক্লিপ, যেটা আমি এখানে গুছিয়ে রেখেছি। এমন অনেকগুলোই আছে আমার, যেগুলো ছোটোখাটো এই জিনিসগুলোতে আমি গুছিয়ে রেখেছি। তো যখন আপনাদের সাথে শেয়ার করছি তাহলে আরও কিছু শেয়ার করি আপনাদের সাথে। একটা সময় মানে বিয়ের পর থেকে আমি ডায়মন্ড কাটের এত চুড়ি কিনেছি, আর এখন দেখুন কিনতে কিনতে শেষ পর্যন্ত জায়গা দিতে না পেরে পুরনো যে সকল ডায়মন্ড কাটের চুড়িগুলো আছে আমার সবগুলো দিয়ে দিয়েছি। আর রিসেন্টলি যেগুলো কিনেছি আর যেগুলো খুব বেশি দরকারি সেই জিনিসগুলো এখানে রেখেছি। এদিক দিয়ে আমার ডায়মন্ড কাটের যতগুলো গলার সেট আছে সেগুলো সবগুলো এখানে আমি রেখে দিয়েছি। আর সেই সাথে আমার কিছু চুড়ি আছে সেগুলো এখানে রেখেছি। তো এদিক দিয়ে এই বক্সগুলো দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি একজন কেক বেকার। তো আমার কেকের জিনিসপত্রগুলোই আমি এখানে রেখেছি। স্পেশালি আমার এই বক্সের মধ্যে কী কী আছে আজ আপনাদের সাথে একটু শেয়ার করি। বিভিন্ন সময় দেখেছেন আমি এই বক্সগুলো কিনে থাকি। তো এই বক্সগুলো কেন কিনি সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই বক্সের মধ্যে যা যা জিনিস আছে সব কিছুই আমি ফন্ডেন্টের যে সকল জিনিসগুলো আছে সেই কাটারগুলোই আমি এখানে রেখেছি। আর সবগুলো দরকারি জিনিসই আমি কিনেছি আমার কেকের জন্য। আর সে সাথে আমার কিছু ফ্লাওয়ার কাটার, স্কাই কাটার সব কিছুই আমি এখানে রেখে দিয়েছি, হাতের কাছেই রেখেছি যাতে মুহূর্তের মধ্যে আমি সব কিছু পেয়ে যেতে পারি। আর অনেক সময় দেখা যায় কেকের এমন এমন কিছু ডিজাইন আসে যেগুলোর জন্য এই জিনিসগুলো সংগ্রহ করা খুব বেশি দরকার আর এই জিনিসগুলো খুব প্রয়োজন। এদিক দিয়ে আমার কেকের নজলগুলো আমি এখানে রেখেছি। আর সে সাথে কেকের যে সকল বাটারফ্লাই স্টিকার, কেকের বিভিন্ন ধরনের ফুড কালারগুলো আমি এই অর্গানাইজার বক্সেই রেখেছি। আর সেই সাথে ফন্ডেন্টের জিনিসগুলো, আর সেই সাথে অনেকগুলো সুগার বল রেখেছি। তো সবচেয়ে প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে রেখেছি যাতে কেক বানাতে গেলে আমার তেমন একটা ঝামেলা না হয়। আর টাপ কেকের যে সকল অর্ডারগুলো আসে সেজন্য এই বক্সগুলো রেখে দিয়েছি। আর নিচে কেকের সকল ধরনের মোল্ডগুলো এখানে গুছিয়ে রেখেছি। তো এভাবেই আমি আমার ড্রেসিং টেবিলের জিনিসপত্রগুলো গুছিয়ে রেখেছি। একসময় জিনিসগুলো রাখতে রাখতে আমার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে রাখতে তেমন বাইরের কোনো কিছুই আমি রাখতে পারতাম না। আর এখন আমার ড্রেসিং টেবিলে থাকে আমার কেকের সকল ধরনের সরঞ্জামগুলো। তো এদিক দিয়ে আমি কিছুদিন আগে একটি কেকে ডেলিভারি দিয়েছি, সেটা আজ আপনাদের সাথে একটু আমি শেয়ার করছি। কিছুদিন আগে আমার কেকের ফুল ডেকোরেশনটা আমি শেয়ার করেছিলাম আমার চ্যানেলের শর্টসে, যেটা দেখে আমার অনেক আপুরা অনেক লাইক করেছিল। তো সেই সাথে আমি কেক কীভাবে ডেকোরেশনটা করেছি সেটাও দেখিয়ে দিয়েছি। এখন একটু শর্ট করে একটু দেখিয়ে দিলাম। তো এই কেকটা যারা ডেলিভারি দিয়েছিল তাদের এত পছন্দ হয়েছিল আর অনেক সুন্দর দেখে রিভিউ দিয়েছিল। তো আমরা আপনাদের থেকে এই কেকের ডেকোরেশনটা কেমন লেগেছে সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এভাবে বক্সে করে আমি কেকের ডেলিভারিটা দিয়ে দিয়েছি। তো এখন চলুন আমার ঘর সংসারের প্রতিদিনের কাজ কী কী করি সেগুলো তো শেয়ার করি। তো দুপুরে রান্নাও করতে তো হয়, তাই না? তো সেজন্য চলে এসেছি আবার কিচেনে।
তবে যে রান্নাটা আজ আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো তিন দিন আগেরই রান্না ছিল। তো দুপুরবেলা রান্না করার জন্য একটু ডিম রান্না করছি আজ, আর সে সাথে শাক রান্না করব আর ডাল রান্না করব। ফ্রিজে তেমন কোনো বাজার ছিল না, তো আপনাদের ভাইয়াকে বললাম তো বাজার করতে হবে। সে বলল এখন তো একটু বিজি আছি, আমি রাতে করব। তো দুপুরবেলা না কিছু না কিছু তো রান্না করতেই হবে পরিবারের জন্য, তো সেজন্য সবচেয়ে সহজ যে রান্নাটা সেটাই করে ফেলছি। ফ্রিজে শাক ছিল, সে শাকটা ভালোভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই পালং শাকটা রান্না করছি। সরি, এটি পালং শাক নয়, এটি মিষ্টি কুমড়া শাক। আর মিষ্টি কুমড়া শাক সবসময় আমি চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে রান্না করতে বেশ পছন্দ করি। তো এই শাকটা রান্না করতে করতে এদিক দিয়ে আমার ডিমটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছিল, আর ডিমে যে উপরের অংশটা আছে সেটাও ছুলে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ব্লগের প্রায় তো আমি শেষ পর্যায়ে চলে এসেছি। আমি জানি না আমার আপুদের কেমন লেগেছে। তো যে সকল আপুদের আমার এই কাজকর্মগুলো ভালো লেগেছে, আপনারা চাইলে আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওই যে শুরুতে একটি কথা বলেছি, শখ শখ জিনিসটা এমন একটা জিনিস এক এক সময় এক এক বয়সেও হয়ে থাকে। তো একটা সময় তো এই রান্নাবান্নার প্রতি আমার কোনো শখ ছিল না, কেক বেকিংয়ের উপর কোনো শখ ছিল না, কিন্তু বয়সের সাথে সাথে সেই শখটাও এখন চলে এসেছে। জানি না এই শখটা আমার কয় বছর থাকে। এই যে একটা সময় ছিল বিয়ের আগে কত কসমেটিক্স কিনতাম, কত কিছু কেনাকাটা করতাম, বিয়ের পরেও কেনাকাটা করেছি, কিন্তু এখন দেখুন ঘর সংসারের জন্য কিনতে কিনতে এখন সব টাকা শেষ করে ফেলি। নিজের জন্য এখন তেমন কিছুই কেনা হয় না। নিজের যে কাপড় চোপড়, অর্নামেন্টস, সেগুলোর প্রতি আর এখন তেমন শখ নেই। শখ আছে শুধু আমার ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে নেওয়ার। তো একটা সময় কিন্তু শখ তো শখ থেকে যায়, কিন্তু এই শখগুলো যদি চেষ্টা করে আমাদের সাধ্যের মধ্যে পূরণ করতে, তাহলে সত্যি বলছি এত ভালো লাগে। তো এদিক দিয়ে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ডিমটা আজ আলু দিয়ে একটু ঝোলঝোল করে রান্না করছি। আর ওই সকল আপুদেরকে বলছি, স্বপ্ন দেখা কখনোই বন্ধ করবে না, কারণ স্বপ্ন দেখলে দেখবেন একসময় ঠিকই সেটি বাস্তবে রূপ নেবে, আর স্বপ্ন দেখতে দেখতে একসময় পূরণও হয়ে যাবে। তো আমার ব্লগে আজ এটুকু পর্যন্ত, তো দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।